Shri Guru Joy. Sri guru sangha মাসিক পত্রিকা, নববর্ষ সংখ্যা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বৈশাখ মাস। গুরুবাণী। নাম ভিন্ন কলির জীবের আর শান্তির উপায় নাই, তাই প্রাণ ভরিয়া মনে মনে নামটি করো, সকল বিঘ্ন কাটিয়া যাইবে। এই জগতে কেহই দৈব অনুগ্রহ ব্যতীত মানুষ হইতে পারে না, এই সংসারের কর্মক্ষয় করিতে পারে না। এই মায়াময় সংসারে সকলই অনিত্য, একমাত্র নাম সত্য। অনুগত শিষ্যের প্রধান কর্তব্য গুরুর ইচ্ছা পূরণ করা। শিষ্য হইলে তাহার নিজের ইচ্ছা গুরু সমীপে বলি দেয়া হয়। যখন নিজেদের ইচ্ছা সম্পূর্ণ ত্যাগ করিতে পারিবে, তখনই গুরুর ইচ্ছা নিজেদের ভিতরে ফুটিয়া উঠিবে। অসাম্প্রদায়িকভাবে ধর্মপ্রচারকেই আমার জীবনের ব্রত হিসাবে গ্রহণ করিয়াছি। যাহারা আমার নির্দেশ মতো চলিবে, তাহারা আমার আশীর্বাদের ভাগী হইবে এবং নিরাপদে কাল যাপন করিতে পারিবে। গোবিন্দ নাম কীর্তনের সমান কলিযুগে অন্য কিছু নাই। জীবে দয়া, নাম কীর্তন ও ভক্তের সেবা, ইহা দ্বারাই মানুষ কলির প্রভাব মুক্ত হইয়া ভক্তি লাভ করিতে পারে এবং ভক্তি লাভ হইলেই সর্ব ঐশ্বর্য, সর্বসুখ মানুষের করতলগত হয়। ভক্তের ভক্তিতে শ্রী ভগবান আবদ্ধ হইয়া সর্বদা ভক্তের হৃদয়ে আশ্রয় গ্রহণ করেন। অতএব পরনিন্দা, জাতি, কুল, ধন, বিদ্যার অভিমান এবং ঈর্ষা দ্বেষ বর্জন করিয়া সকলে শ্রীনাম কীর্তন করো, ইহাই আমার ঐকান্তিক ইচ্ছা। শ্রীনাম সাধনে শ্রীগুরুর কৃপা লাভ হয়। শ্রীনাম শ্রীগুরুর বদন কমলে সর্বদা বিরাজমান। তোমরা শ্রীনামের মহিমা প্রাণে প্রাণে উপলব্ধি করিয়া শ্রীনাম কীর্তনকেই জীবের মহামন্ত্ররূপে গ্রহণ করো। ইহাতেই পরম সুখ, পরম আনন্দ লাভ করিতে পারিবে।
ওই রাতুল চরণে আত্মনিবেদন করাই হচ্ছে সকল সাধনার সার। সুতরাং সেই চেষ্টাই করো, শান্তি পাইবে। মানুষ নিজের ইচ্ছায় কিছু করিতে পারে না। সর্বজীবের একজন কর্তা আছেন, তাকে চাও তাহলে সমস্তই পাবে। আর যদি তাকে বাদ দিয়া অন্য কিছু চাও তাহলে তাকে পাবে না এবং শান্তি পাবে না। তাই বাবা, তাকে ডাকো, তাকে চাও, সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং শান্তি পাবে। তাকে চিন্তা করো, মনে দুর্বলতা আনিও না, ঈশ্বরে বিশ্বাস যেন নষ্ট হয় না। শ্বাস প্রশ্বাসে নাম করিতে করিতে নামে গভীর তন্ময়তা আসে, তখন নামাস্বাদন ভিন্ন আর কিছু ভালো লাগে না। দৈহিক ক্রিয়ায় শ্বাস প্রশ্বাস ইত্যাদির জ্ঞান থাকে না বা খেয়াল থাকে না বা গতিরোধ হয়। ইহাই নাম সমাধির অবস্থা। আমি কিছুই জানি না, আমার যেন তোমার উপরে বিশ্বাস আসে, আমাতে তোমার বিশ্বাস আসুক, এই ভাবে প্রাণ খুলিয়া প্রার্থনা করিয়া যাও। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।